ভালোবাসা এখন প্রয়োজনে সীমাবদ্ধ, প্রয়োজনে আসে, প্রয়োজনে যায়। টাকা থাকলে সবাই আপন, না থাকলে চিনেও কেউ চিনে না। কথায় না, কাজে প্রমাণ হয় কে আসল বন্ধু। মানুষ বদলায় না, আসল চেহারা সময় হলে প্রকাশ পায়। সময় ভালো হলে সবাই পাশে থাকে, খারাপ হলে ছায়াটাও সরে যায়। যারা তোমার বিপদের সময় পাশে থাকে তারাই আপন। বিশ্বাস করানো কঠিন নয়, বিশ্বাস টিকিয়ে রাখা কঠিন। এখন মানুষ বন্ধু খোঁজে না, সুযোগ খোঁজে। সময়, টাকা আর সম্পর্ক তিনটা গেলে আর ফিরে আসে না। কারো জন্য নিজেকে পরিবর্তন করো না, যে সত্যি ভালোবাসবে সে তোমাকে এমনি গ্রহণ করবে। ভালোবাসা শুধু পাওয়া নয়, অপেক্ষাও করা। যে কথা মুখে বলা যায় না, সেই কথা চোখ বলেই ফেলে। দুঃখ থাকলেও হাসি ধরে রাখা এক ধরনের শক্তি। ভালোবাসা কখনো হারায় না, শুধু রূপ বদলে যায়। একাকিত্ব কখনো কখনো সেরা শিক্ষক হয়ে ওঠে। মন যদি সাদা থাকে, পৃথিবীও সুন্দর লাগে। মনের শান্তি জীবনের সবচেয়ে বড় সম্পদ। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar এর নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি আছি আপনাদের মাঝে নূর। দেশ এবং প্রবাস থেকে যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আমার আজকের ভিডিওটি শুরু করেছি কিচেন থেকে, মাছ ধোয়া থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও মেক করার উৎসাহ যোগায়। এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে এভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া, সেই সাথে অনেক বেশি কৃতজ্ঞতা। আমার টানাটানির সংসার, যেটা প্রতিনিয়ত আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। আর আমার টানাটানি সংসারে কিন্তু বাজার সদাইপাতি আমাদের খুবই হিসাব করে চলতে হয় বা করতে হয়। তো দেখা গেছে চারজন পরিবারের সদস্য, দেখা গেছে খাদ্য তালিকা তৈরি করতে হয় আমাদেরকে সব কিছু হিসাব মেনটেন করে। যদিও প্রতি মাসে আমাদের একবার কিংবা দুইবার মাছ খাওয়া হয়, কোনো কোনো মাসে আমাদের কোনো মাছই খাওয়া হয় না। যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছেন, সুখে রাখছেন। এখন আপনাদের সাথে শেয়ার করি, অনেকে আমাকে বলেন যে হচ্ছে আমি যেন মাছের বাজার, সবজির বাজার, কাজ হচ্ছে মুরগির বাজারটা শেয়ার করি আপনাদের সাথে। একটা হচ্ছে আপনাদেরকে লিস্ট দিয়ে দিই যে কিভাবে মাছগুলা মানে বাজারের একটা তালিকা তৈরি করে দিই, যাতে করে আমি আমার মতো আপনারা সংসারটা চালাতে পারেন। তা আমি প্রথমে বলবো আপনারা হচ্ছে আপনাদের যার যার সংসার তার তার আলাদা আলাদা একটা হচ্ছে তালিকা থাকে। তো আমি চাইলেও কিন্তু আমার মতো করে কারো সংসারের তালিকা তৈরি করে দিতে পারবো না। এটা একান্ত আপনারা নিজেরা নিজেদের নিজেদের মধ্যে বুঝে নেবেন বা তালিকাটা তৈরি করে নেবেন। অনেকে হচ্ছে জিজ্ঞেস করেছেন, আমার হচ্ছে বলেছেন যে মাছ নাকি ধোয়া হয়নি, একটা ভিডিওতে আপনারা বলেছেন। যদিও আলহামদুলিল্লাহ আমি মাছ যথেষ্ট পরিমাণে ওয়াশ করেছি, তারপরেও অনেকের মনে হয়েছে ধোয়া হয়নি। তো আজকে আপনাদের জন্য ভালো করে হচ্ছে গরম পানি লবণ দিয়ে ওয়াশ করিয়ে দেখিয়ে দিলাম, কারণ ওই ভিডিওগুলোতে আমি কিন্তু এভাবে আপনাদেরকে ডিটেলসে কোনো কিছু দেখাইনি, যার কারণে আপনারা বলেছেন আমার মাছ ধোয়া হয়নি। এই প্রথম ভিডিওতে এরকম একটা কমেন্ট পেলাম। যাই হোক, মানুষ ভুলের ঊর্ধ্বে না, আমরা পারফেক্ট না জীবনে কেউই, তবে আমিও বলবো না আমি যে পারফেক্ট, আমি সবসময় বলি আমি কখনোই ভুলের ঊর্ধ্বে নয়। এখন আপনাদের সাথে শেয়ার করি, আরও একটি কমেন্ট আসছে, সেটা হচ্ছে আমি হচ্ছে সিম যে কাটি, সিম কেন হচ্ছে আমি ভালো করে দেখিয়ে কাটি না, সিমের মধ্যে পোকা থাকতে পারে। তো আসলে সিমের মধ্যে পোকা থাকে, পোকাওয়ালা সিম যেগুলো সেগুলো আলাদা থেকে বোঝা যায়, আর যেগুলো ভালো সিম সেগুলো আলাদা থেকে বোঝা যায়। তো সিম কিভাবে হচ্ছে আমি পোকা দেখি সেটা আজকে শেয়ার করিনি, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। এখন চলুন আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু রাতের বেলা আজকে রান্নাবান্না করছি, কারণ রাতের বেলা রান্নাবান্না করার রিজন হচ্ছে এটাই, সারাদিন কিন্তু ছোট্ট একটা দিন পাওয়া যায়, ওই ছোট্ট দিনে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে বাচ্চাদেরকে সামলিয়ে তারপর রান্নাবান্না করে ঘর গুছিয়ে বিজনেস সামলানো আমার জন্য অনেকটাই টাফ হয়ে যাচ্ছে। এজন্য এখন আমি রাতের বেলা সমস্ত রান্নাবান্না করে ফেলি আর সারাটা দিন রিল্যাক্সে আমি আরাম আয়েসে দিন কাটাই। আমার রান্নাবান্না আপনারা অনেক বেশি পছন্দ করেন, এই জন্য চিন্তা করলাম প্রতিদিনের রান্না মানে ব্লগে আপনাদের জন্য রান্নাটা রাখবো ইনশাল্লাহ। তো যদিও আমার রান্নাবান্না সবজি খাওয়া দেখে একদল হচ্ছে গোয়েন্দা আমার পিছনে লেগে গেছে, এই রান্না মনে করেন এই সাধারণ সবজিটা খাই সেটাও তাদের সহ্য হয় না, আমরা নাকি অনেক কিছু খেয়ে ফেলতেছি। যাই হোক, আসলে আমরা জীবিকা বাঁচাতে হবে, জীবন বাঁচাতে হবে, আর জীবন বাঁচাতে হলে আমাদেরকে এই শাকসবজি খেয়ে জীবিকা নির্বাহ করতে হবে। তারপরও আমি বলবো না যে আলহামদুলিল্লাহ আমরা খাই না, যেটুকু খাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের রিজিকের যা রাখেন আমরা তাই খাই। যদিও ইলিশ মাছ, গরুর গোস্ত, মুরগির গোস্ত এগুলো সবসময় আমাদের খাওয়া হয় না, ইভেন আমাদের প্রতি মাসে মাছটাও খাওয়া হয় না। তো যাই হোক, তারপরও একদল গোয়েন্দা হচ্ছে আমার চ্যানেলের পিছনে লেগেছে এবং কি আমার পিছনে লেগেছে, আমার সংসারের পিছনে লেগেছে। তাদেরকে বলবো আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দান করুক। আপনারা যেমন আপনাদের সংসারে চান সব কিছু একদম ঠিক থাকুক, এরকম প্রতিটা মেয়ে চায় তার সংসারটা তার মতো করে চলুক এবং কি সে তার মতো করে সংসারটা চালাতেই পছন্দ করে। এখন আমি কিন্তু ভিডিও সৌন্দর্য ফোটানোর জন্য আমি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করি, যেটা কিনা প্রতিটা ব্লগার করে থাকে। তো ভিডিও যদি সৌন্দর্যই না ফুটে ওঠে তাহলে তো আমার ভিডিও আপনারা কেউ দেখবেন না। তারপরও আমার অডিয়েন্সরা আমাকে ভালোবাসে, আমার আরফান আরাফকে, আমার হাজব্যান্ডকে যথেষ্ট পরিমাণে ভালোবাসা দেন আলহামদুলিল্লাহ। তো আমার প্রিয় ভালোবাসার ভাই বোনদের উদ্দেশ্যেই কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের জন্য সব কিছু শেয়ার করে থাকি। আর এই যে রান্নাবান্না কিন্তু আমি সব কিছু গুছিয়ে করছি, আর রাতের বেলা এইভাবে হচ্ছে আমি সমস্ত কাজ এখন থেকে গুছিয়ে রাখার চেষ্টা করছি। এদিক দিয়ে সিমটা বসিয়ে দিয়ে আমি কিন্তু পরোটার ডোটা তৈরি করে নিচ্ছি। আপনারা আমার পরোটার রেসিপি চান, যদি অসংখ্য ভিডিওতে আমি দিয়েছি আমার পরোটার রেসিপি, আজকেও আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনারা দেখে বুঝে নেবেন। পরিমাণ মতো আটা নিয়ে তার মধ্যে লবণ এবং কি পরিমাণ মতো একটু টেস্ট বাড়ানোর জন্য চিনি দিয়ে তারপর হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে আমি কিন্তু সব সময় পরোটার জন্য ডো তৈরি করে থাকি। অনেকে কুসুম গরম পানি দেন, সেই ক্ষেত্রে আমার মনে হয় পরোটা ঠান্ডা হওয়ার পরে অনেকটাই হার্ড হয়ে যায়, তখন কিন্তু খেতেও পারে না বাচ্চারা। আমার পরোটা কিন্তু সারাটা দিন একদম সফট তুলতুলে থাকে। আর আমি কিন্তু মানে পরোটা অবশিষ্ট নাস্তা খাওয়ার পরে অবশিষ্ট যেগুলো থাকে সেগুলো একটু বক্সের ভিতরে ভরে হচ্ছে আমি রেখে দিই। তো যখন আমাদের খেতে ইচ্ছে করে আমরা কিন্তু তখন নিয়েই খেতে পারি। তো এদিক দিয়ে হচ্ছে আমার আটা ডোটা করে নিয়ে আমি হচ্ছে চুলার মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। আমার রাইস কুকার, কারেন্টের চুলা সবই নষ্ট হয়ে গেছে। এখন আমাদেরকে গ্যাসের উপরে হচ্ছে ডিপেন্ড করে চলতে হচ্ছে, কারণ গ্যাসের দাম এখন কিছুটা রিজনেবল আছে, এই জন্য গ্যাসটা ব্যবহার করছি। আর রাইস কুকার কেনার মতো বা চুলা কেনার মতো সামর্থ্য এখন আমাদের নেই। তবে চুলাটা আমরা হচ্ছে খুব মানে তাড়াতাড়ি হচ্ছে ঠিক করার চেষ্টা করছি। আর রাইস কুকারটা আর কখনোই সম্ভবত ব্যবহার করা আমাদের জন্য সম্ভব হচ্ছে না। যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি পরোটা বেলে নিচ্ছি। আর পরোটার সবচেয়ে সিক্রেট হচ্ছে আপনারা পরোটা মানে বানানোর ক্ষেত্রে বা ফোল্ড করার ক্ষেত্রে কিন্তু কিছুটা টিপস অবলম্বন করবেন, তাহলে কিন্তু আপনাদের মনের মতো পরোটা আপনারা বানিয়ে খেতে পারবেন। বাচ্চারাও অনেক বেশি হ্যাপি হয়ে যাবে এই পরোটাগুলা খেয়ে। আমার পরোটা আমার অনেক অসংখ্য আপুরা খেয়ে দেখেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ তারা অনেক বেশি সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন। আমার একজন ভালোবাসার বোন আছে, সেটা হচ্ছে ইন্ডিয়া কলকাতা থেকে আপু দেখেন, স্বস্তিকা রক্ষিত আপু। আপু আসলে হিন্দু না মুসলিম সেটা আমি জানি না, তবে আপু প্রতিনিয়ত আমার ভিডিও সেই শুরু থেকে এখনও দেখেন। এখনও প্রতিদিন কিন্তু কমেন্ট করে না, তবে আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন। আপুর জন্য সবাই দোয়া রাখবেন। আপু অনেক সুন্দর সুন্দর মোটিভেশনাল কমেন্ট করেন, আমার জীবনটাই পরিবর্তন হয়ে যায় আপুর এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে। যাই হোক, আমার সকল অডিয়েন্সদের জন্য, সকল ভালোবাসার ভাই বোন, আঙ্কেল আন্টিদের জন্য, সবার জন্য মন থেকে আমার অনেক অনেক দোয়া থাকবে সব সময়। শুধু মুখে না, আমি নামাজের বিছানায়ও আপনাদের সবার জন্য আল্লাহ তাআলার দরবারে অনেক অনেক দোয়া করি। দোয়া হচ্ছে সবচেয়ে বড় একটি জিনিস, যেটা মানুষ চাইলেও কিন্তু পায় না। দোয়ার বরকত হচ্ছে আসল বরকত। যারা যারা দোয়া চান অবশ্য তারা কমেন্টে আমার জন্য দোয়া করে যাবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া রাখবো ইনশাআল্লাহ। এখন হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি। অফ ক্যামেরা চালগুলাকে ধুয়ে গরম পানি দিয়ে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি, যাতে করে ঝটপট আমার ভাতে বলক চলে আসে এবং আমার গ্যাসটাও সাশ্রয়ী হবে। তো এখন কিন্তু আমি এই যে পরোটা কীভাবে ভাজ করলাম আপনারা অবশ্যই দেখে নিয়েছেন। পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে হচ্ছে কিছুটা আমি হচ্ছে আটা ছিটিয়ে দিয়েছি। আর ওই আটাগুলা দেওয়ার কারণে হচ্ছে আপনার পরোটাটা অনেক বেশি ফুলকো হবে এবং অনেকটাই সফট হবে। তো আমি এভাবে ভাজ করে নিয়েছি। এখন আমি এগুলো ফ্রিজে রেখে দেব।
কারণ সকালবেলা দেখা গেছে একটু নামাজ পড়ে আবার শুয়ে পড়লাম, বা প্রতিদিন তো আর শরীর ভালো থাকে না, দেখা গেছে কখনো উঠতে পারলাম না, তখন উঠে হচ্ছে আমি ঝটপট পরোটাগুলো বেলে শুধুমাত্র ইনস্ট্যান্ট ভেজে আমরা খেতে পারবো। যেই কোনো সময়ে আপনারা অবসর পাবেন তখন আপনারা এভাবে সকালের জন্য সব কিছু রেডি করে রাখবেন, দেখবেন আপনার সকালটা হবে সুন্দর ও বরকতময় একটা সকাল, এবং কি শান্তশিষ্ট একটা সকাল মনে হবে আপনার কাছে, আর আপনার মনটাও অনেক বেশি শান্ত এবং পবিত্র থাকবে। এদিক দিয়ে হচ্ছে আমি পরোটাগুলা হচ্ছে এভাবে ভাজ করে পরোটার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমার ভাতে বলক চলে এসেছে, ভাতগুলাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এদিক দিয়ে হচ্ছে এখন আজকে রাতে আর আপনাদের সাথে কোনো কিছুই আমি ভিডিও করিনি, কারণ হচ্ছে সব সময় সব সময় ভিডিও অন করা তখন মোডও থাকে না, আমার মোড অফ হয়ে গেছিলো। তো এই কারণে হচ্ছে এখন আমি সকালবেলা থেকে আপনাদের জন্য আবারও ভিডিও স্টার্ট করেছি। ওই যে আমি শুধু পরোটা বানিয়েছি আর এক কাপ চা বানিয়ে এখন হচ্ছে বারান্দায় এসে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি, সাথে হচ্ছে এক কাপ চা নিয়ে আপনাদের সাথেও শেয়ার করছি। আর হ্যাঁ, আপনারা কিন্তু আমার হাতে চা খেতে চাচ্ছেন, যারা যারা চা খাবেন তারা আমার আশেপাশে যারা আছেন বা একটু দূরে যারা আছেন তারাও চাইলে আসতে পারেন। আপনাদের সবার জন্য চায়ের দাওয়াত রইল। আমার বাসা শনির আখড়াতে, যারা যারা আসতে চান অসংখ্য আপু ভাইয়ারা কমেন্ট করেন আমার বাসা কোথায়, আমার বাসা ভাড়া কোথা কত, এবং কি আমার হাজব্যান্ড কী করে, এগুলা যদিও অসংখ্যবার আমি হচ্ছে আমার কমেন্টসে আপনাদের সাথে শেয়ার করেছি, ভিডিও অসংখ্য ভিডিওতে আপনাদের সাথে বলেছি। তারপরও যারা যারা নতুন নতুন অ্যাড হচ্ছেন বা আমার দু চারটা ভিডিও দেখছেন, দেখে এসব কমেন্ট করছেন। গত শুক্রবার আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করি। কোনো একজন আমার ভিউয়ার্স মাত্র দুইটা তিনটা আমার ভিডিও দেখেছে। এই দুইটা তিনটা ভিডিও দেখে ওনার কেন জানি মনে হয়েছে আমি ভিডিওতে সব কিছু মিথ্যা বলি। আসলে যার ইমান নাই সে কখনো কোনো ইমানদার বান্দা হোক বা কোনো বুজুর্গ বান্দা যেই হোক কখনো তাকে বিশ্বাস করতে পারে না। মানে মানুষটা কত বেশি চুলকানিওয়ালা হলে আমাকে এভাবে মানে হচ্ছে ফোনও করতে পারে, আবার হচ্ছে আমাকে একটা কমেন্টসও করছে, যেটা আসলে আমার অকল্পনীয় ছিল। আর ওই মানুষটা যে কমেন্টটা করছে এটা আমি আসলে আর আমার মানে কোনো কিছু বলার অপেক্ষা থাকে না যে ওই মানুষটাই আমাকে এই ধরনের কমেন্টটা করতে পারে। উনি শুক্রবারে আমি সকাল ভোর পাঁচটা বাজে উঠে এক টানা বলা যায় আমি কাজ করতেছি, তখন সম্ভবত সাড়ে এগারোটা কিংবা পৌনে বারোটা বাজছে, তখনও আমি কিন্তু একটা মিনিট বসার সময় পাইনি। কিন্তু ওই মানুষটা আমাকে ফোন দিয়ে বলতেছে, আচ্ছা আপু আপনি কি স্বপ্ননূরের নূর আপু? হ্যাঁ আপু আমি স্বপ্ননূরের নূর আপু। তো আপু আমার প্রতিটা আপু আন্টিরা আমার বাচ্চাদের কথা জিজ্ঞেস করে, আমার হাজব্যান্ডের কথা জিজ্ঞেস করে, আমাকে জিজ্ঞেস করে আমি কেমন আছি, সেটা জিজ্ঞেস না করে তিনি আমাকে ডিরেক্ট হচ্ছে কিছু কথা জিজ্ঞেস করে ফেলেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে বলি, আমার কিন্তু হাত কেটে গেছে, ওই যে মাছগুলো ধুয়েছি কেটে মানে পরিষ্কার করেছি দেখেছেন, তখন হচ্ছে একটা মাছের কাঁটা একদম আঙ্গুলের পেটি দিয়ে লম্বালম্বি করে কেটে গেছে, যেটা অসহ্যকর জ্বালা যন্ত্রণা করছে এবং আমি খেতেও পারছি না। তো রাতে আপনাদের ভাই আর স্ট্র্যাপগুলো আনতে ভুলে গেছিল। সকালবেলা সে কাজে যাওয়ার আগে একটা স্ট্র্যাপ এনে আমার হাতে লাগিয়ে দিয়ে তারপরে হচ্ছে কাজে যাচ্ছে, কারণ সারাদিন আমি কিভাবে কাজ করব, আবার খাবারও খেতে পারবো না। আরও একটা কথা, গতকালে কিন্তু আপনাদের ভাইয়াই রাতের এগারোটা বাজে এসে আমাদের সবাইকে ভাত খাওয়াইছে। যেহেতু আমি ভাত খেতে পারি না, হাত কেটে গেছে, তো সে আমাকে রাতের বেলা ভাত খাওয়াইছে, এখন দিনে হচ্ছে আমাকে ব্যান্ডেজটা দিয়ে সে কাজে চলে যাচ্ছে। আসলে আমি হচ্ছে একটা কথা বলতে গেলে অনেকটা কথায় চলে আসে, যদিও ভিডিও অনেকটাই ছোট হয়ে গেছে আজকে। তিনি আমাকে কমেন্ট করেছেন, তিনি ফোনও করেছেন, আর তিনি আমাকে সরাসরি বলে আপনি কি এগুলো সত্যি বলেন নাকি মিথ্যা বলেন, আপনার বাড়ি কোথায়, আপনার হাজব্যান্ড কি করে, আপনি কোথায় থাকেন, মানে হ্যান ত্যান এগুলা জিজ্ঞেস করতেছে। আমি বরাবরের মতো মেজাজ হারিয়ে ফেলি, মানে আমি ওনার সাথে মেজাজ হারাইনি, তবে আমি খুব বিরক্ত হয়েছি। আমি বলেছি যে আপু আপনি এই কথাগুলো কেন জিজ্ঞেস করতেছেন, আমার ভিডিওতে আপনি কি দেখেছেন আর কি দেখে আপনার মনে হলো যে আমি মিথ্যা বলেছি। তো উনি আবার আমাকে একদিন পরে কমেন্ট করে আমার ভিডিওতে যে উনি তেরো হাজার টাকা দামের বাসাতে থাকে, ওনার হাজব্যান্ড ওনাকে নিষেধ করেছে আমার মতো মানে গরিবের ভিডিও দেখতে না, এবং কি আমি একটা সাড়ে চার হাজার টাকা দামের বাসাতে থাকি, আমি যেন আমার ভিডিওগুলো যেন না দেখে, আমার সাথে তার সাথে যায় না। আরে ভাই, সকালবেলা ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা, এটা সবসময় আমাদের একটা প্রচলিত কথা থাকে। যদি আপনি আল্লাহর বিধান মেনে চলেন, যদি আল্লাহর হাদিস কালাম পড়ে থাকেন, তাহলে আমার মনে হয় না আপনি এই কমেন্টটা করতেন। আমার মনে হয় আল্লাহর রহমত আপনার ভিতরে নেই, যার কারণে আপনি আপনার অহংকার করে এই কমেন্টটা করেছেন। অহংকার পতনের মূল। যাই হোক, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। আমার এই বাসাটাতে কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা বাসা ভাড়া এবং কি গ্যাস বিল, কারেন্ট বিল আলাদা, ময়লার বিল, সিঁড়ি ঝাড়ুর বিল সহ প্রায় আমার আট হাজার টাকা পড়ে যায়। আর আপনার মাত্র তেরো হাজার টাকায় আপনি বাসায় থাকেন। তেরো হাজার টাকা বড় কথা না। আপনি তেরো হাজার টাকার বাসায় থেকে আপনি যে, আমার মনে হলো আপনি তেরো লক্ষ টাকার মনো বাসায় থাকেন, তেরো লক্ষ টাকা দামের বাসা থেকেও কেউ কিন্তু এ ধরনের কমেন্ট করার করার মতো সাহস পাবে না, কারণ আল্লাহর একটা ভয় থাকে মনের ভিতরে। আশা করি আপনি ভালো হয়ে যাবেন। এই ধরনের কমেন্ট আমাকে করেছেন আর কখনো কাউকে করবেন না। আমি এখন বলা যায় একটা আট হাজার টাকা দামের বাসাতে আছি, আর আগামীতে যে আমি পনেরো হাজার বিশ হাজার টাকার বাসাতে উঠতে পারবো না তার কোনো গ্যারান্টি নাই। আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। তো সবসময় আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করি, ইনশাআল্লাহ আল্লাহ আমার সমস্ত নেক আশাগুলো পূর্ণ করবেন। আপনারা সবাই দোয়া করবেন। আমি একটা গাছ এনেছিলাম, স্পাইডার প্লান্ট, ওটাকে একটা হচ্ছে টবে দিয়ে সুন্দর করে আমার বেডরুম বেডরুমটাকে অর্গানাইজ করেছি, আর একদম বেডরুমটা আমার রাজকীয় একটা লুক এসেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ছোট ছোট অর্গানাইজে কিন্তু একদম রুমের লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর নিজের স্বাদ এবং সাধ্যের ভিতরে সবটুকু সুখ আমি আমার সংসারটাতে খুঁজে পাই। যারা আমাকে ভালোবাসেন তারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করেন, যারা ভালোবাসবেন না তারা প্লিজ ইগনোর করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।